সকাল দশটা বাজে আর আমি চলে এসেছি অ্যাজ ইউজুয়ালি রান্নাঘরে। বাইরে প্রচণ্ড মাত্রায় বৃষ্টি হচ্ছে, তো হাজব্যান্ড গেছিলো বাজারে, সে দেখি প্রথমে তো বলে গেল মাছ আনবো, কিন্তু একটাও মাছ আলা বসেনি। তো তার জন্য নিয়ে চলে এসেছে চিকেন, একদম অল্প করে, যাতে আমাদের দুবেলা ওই হয়ে যায়।
আবার মেঘ করছে। হুম।
তো যথারীতি আমি চিকেনটা দেখে তো আমি খুব খুশি হয়ে গেছিলাম, আর আমার থেকেও আরও বেশি খুশি হয়ে গেছিলো মেঘনা, কারণ সে চিকেন খেতে খুব ভালোবাসে। তো চলো এবার চিকেনের জন্য প্রিপারেশন করা যাক। আমাদের এখানে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, অর্ধেক রাস্তায় জল হয়ে গেছে। যদিও আমি মেন রোডের একদম উপরে থাকি বলে এই আমার বাড়ির সামনেটুকু জায়গা জল হয় না, বাট আমি যেহেতু গড়িয়ার এই সাইডে থাকি, তো সেই কারণে ভেতর দিকে খুব জল হয়ে যায়, খুব। তো এই দেখো আমি তো ছাতাটা একটু মেলে দিয়েছিলাম শুকানোর জন্য, কারণ আমি গতকাল মেয়েকে স্কুল থেকে আনতে গেছিলাম, তো ছাতাটা নিয়েই যেতে হয়েছিল। খুব বৃষ্টি পড়ছিল, ছাতা আর শুকায়নি, মেলাও হয়নি, শুকায়নি। তো ওই জন্য ভাবলাম যে না, এখন যেহেতু ঘরে সেরকম একটা কেউ নেই, তো ছাতাটা একটু মেলে দিই। তো চলো চিকেনের আলুটা তো কাটা হয়ে গেছে, এবার একটুখানি এই পেঁয়াজ টেয়াজগুলো একটু কেটে নিই। তোমাদের ওখানে কীরকম কী বৃষ্টি হয়েছে না হয়েছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি যতটা সম্ভব তাড়াতাড়ি করে করার চেষ্টা করছি, কারণ
পেয়ারাগুলো সব কেটে কেটে খেয়ে নি, নাহলে সব নষ্ট।
এদিকে আমার মেয়ে করছে বিরক্ত।
চিপসটা আগে খেয়েছো, ওটা হজম করো আগে, তারপর দেবো।
যত বড় হচ্ছে তত দুষ্টুমি বেড়ে যাচ্ছে, আর ছোটোজন তো এখন আমাকে ছাড়া একেবারেই থাকে না। তো সেই কারণে আমার একটু সমস্যা হয়ে যায়, ভিডিও করতেও সমস্যা হয়ে যায়, বাকি সব কাজেই একটু প্রবলেম হয়।
এত তো ঠাকুরকে দেওয়া যাবে না, কাটছি দাও।
তো যদিও বাড়িতে ধরার লোক আছে, কিন্তু তা সত্ত্বেও যেন বুঝতেই পারছো যে বাচ্চা ছোট থাকলে মায়েদের একটু তো সমস্যা হয়।
চার টুকরো করে তারপরে খাবে।
আর যেখানে আমার দুটি ছোট ছোট কন্যা সন্তান, তো সেখানে আমার তো প্রবলেম হওয়াটাই
কি
পেয়ারাগুলো ডাসা না পাকা কে জানে।
স্বাভাবিক। তো ঠিক আছে, এর মাঝখানেই সব কাজ করতে হবে, এর মধ্যে দিয়েই সময় বার করে নিজের কাজটা নিজেকে গুছিয়ে নিতে হবে।
এই তো ডাঁসা ডাঁস, ওই তো ওখানে রয়েছে দেখো। আমি ওপর থেকে এই যে এর মধ্যে আছে গো ডাঁসা, এই দেখো কাঁচা কাঁচা, এই যে
তো যাই হোক, আমার ঘরে একটা গাছ
হ্যাঁ
আমি তো চিবাতে পারবো না।
ছিল এরিকা পাম, তো দেখলাম বাইরে এত বৃষ্টি হচ্ছে, আমি আমার গাছটাকে একটু ছাদেই রেখে দিয়ে এসেছি। জানি না এখন ছাদে গাছটার কী অবস্থা না অবস্থা, আমি কিছুই জানি না, একবার গিয়ে একটু দেখে আসতে হবে।
হ্যাঁ আছে। আমি ভেঙে রেখেছিলাম তো।
পেঁয়াজ মোটামুটি আমার কাটা হয়ে গেছে।
এনে এনে আমিও রাখি, আমি খাই ওটা ঘরে লোক না থাকলে না বেরোতে পারলে
আমার ভিডিওগুলো তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।
তাহলে আমি এনে এনে আর যখন লোক আসবে তখন
আর তোমরা যারা আমার ভিডিওতে প্রতিদিন কমেন্ট করো তাদেরকে আমি বলছি অনেক অনেক thank you, কারণ আমার নিজের পারিবারিক একটু চাপের কারণে, কর্মব্যস্ততার কারণে আমি হয়তো সবার কমেন্টে সঠিকভাবে রিপ্লাই করতে পারি না। তো কাজেই এর জন্য কিন্তু কেউ রাগ করবে না আমার উপর, কারণ আমি সত্যিই অত কমেন্টে রিপ্লাই করতে পারি না। অনেকের কমেন্ট হয়তো আমি দেখতেই পাই না, দিনের দিন হয়তো আমি দেখতেই পাই না। আমি হয়তো এক একজনের কমেন্ট আছে এমন হয়, আমি হয়তো দুদিন পর গিয়ে দেখি যে কে কী কমেন্ট করলো না করলো, আমি হয়তো তখন গিয়ে দেখি।
এই কত পেয়ারা খাবে লোকে?
তো কাজেই কেউ কিন্তু রাগ করবে না আমার উপর, কারণ আমি কিন্তু সত্যিই ব্যস্ততার কারণে আমি একদমই কমেন্ট করতে পারি না। তো চলো, এখানে আমার কথা বলতে বলতে আমার মোটামুটি সবকটা পেঁয়াজই কাটা হয়ে গেছে। এবার মাংসটা মেখে বসানোর পালা, অলমোস্ট কমপ্লিট। এই কাটাকাটি বাটাবাটি এই ঝামেলাগুলো যত তাড়াতাড়ি মানে শেষ করা যায় তত তাড়াতাড়ি যেন মানে রেহাই। কিন্তু বাইরে বৃষ্টি পড়ছে অথচ গরম যেন একদম মানে কমতেই চায় না, কমতেই চায় না, এত গরম, এত গরম।
একটা জিনিস তুমি রাখি না, তালিকার মধ্যে ছিল, ওই জন্য তো আমি ওই জন্যই আমি সরিয়ে রাখি, জানো।
কেন দেশলাই তো আমি এখানটায় কালকে রাখলাম।
এই তো, ওই যে দেখো না।
তো চলো আলুগুলো এখানে ভাজা হোক, আমি ততক্ষণে একটুখানি আদা রসুনটা ছাড়িয়ে নিই। রসুন ছাড়ানোটা আমার সবথেকে আলস্যের কাজ, কারণ এই রসুন ছাড়াতে আমার একদম ভালো লাগে না। যদিও আদা রসুনটা আমার শাশুড়ি মাই ছাড়িয়ে নেন, কিন্তু আজকে পুজো দিতে এতটাই লেট হয়ে গেছে যে ওনাকে আর কিছু আমি বলার সুযোগই পাইনি। তো ওই জন্য আজকে সব কাটাকাটি আমিই করেছি, নাহলে অন্যদিন উনিই করে দেয়, আমি জাস্ট খুন্তিটুকু নাড়ি, বাকি সব কাজই উনি করে দেয়। তো আলুটা এখানে মোটামুটি ভাজা হয়ে গেছে।
বেশ ভালোই লাল লাল করে একটু ভেজে নিয়েছি আলুটা, কারণ মাংসের আলু একটু লাল লাল করে না ভাজলে আমার ভালো লাগে না। জানি না কার ভালো লাগে খারাপ লাগে আমি জানি না, তবে আমার কিন্তু একটু লাল লাল করে ভাজলে মাংসের আলুটা আমার খেতে খুব ভালো লাগে। তো চলো এখানে আদা রসুনটা একটু বেটে নিই, সঙ্গে দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কাগুলোতে খুব একটা ঝাল নেই, ওই জন্য আপাতত দুটো দিয়েছি, কারণ আমার মেয়ে আবার একটুখানি ঝাল হলেই সে আর খাবে না, একেবারেই ঝাল খেতে চায় না। তাও এখন একটু জোর জবরদস্তি করে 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 একটু তাও খায়, ওই জন্য আপাতত দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। আর গুঁড়ো লঙ্কা দেওয়াই যাবে না, তো ওই জন্য একটু কাশ্মীরি গুঁড়ো লঙ্কাই দেবো, কারণ কাঁচা লঙ্কার পরে যদি আবার গুঁড়ো লঙ্কা দিই তো মাংসটা ন্যাচারালি একটু তো ঝাল হবে, সেই ঝালটা হলেই ও আর খাবে না।
হুম, ওই তো পাবে, ওই তো ওই তো না না বুলবুল
তো যাই হোক, যার মাংস খেতে এত ভালো ভালো লাগে, তো সেই যদি খেতে না পারে তখন খুব মানে খারাপ লাগে।
কেন মাম চিনি খাবে?
তো সেই কারণে ওর মতনই একটু কম ঝালেই রান্না করছি।
তো চলো মাংসটা বসিয়ে দিয়েছি। আমার মেয়ে ওইদিকে কান্নাকাটি শুরু করে দিয়েছে, তাকে আমি ঘুম পাড়িয়ে দিয়ে এসেছিলাম, সে আর থাকবে না, উঠে পড়েছে। মানে আমার ছোট মেয়েটার ব্যাপার হচ্ছে, আমি যখন ওর পাশ থেকে উঠে যাব ও উঠে পড়বে, মানে ও আর ঘুমাবে না মোট কথা। কী করে যে বোঝে আমি নিজেও বুঝে পাই না। যাই হোক, ওদিকে আমার ছোটোটার জন্য একটুখানি খাবার বসিয়েছি, একটুখানি মুসুর ডাল আর ভাত তো রান্না করাই থাকে সকালবেলা, তো ওই ভাত একটু দিয়ে দিয়েছি আর একটু ভালো করে ফুটিয়ে নেব। আর মুসুর ডালটা তো সেদ্ধ হবেই। আজ না আমি একটু চিকেন মশলা ছিল আমার ঘরে, তো চিকেন মশলাটা ভাবলাম নষ্ট হয়ে যাবে পড়ে থেকে থেকে, তো ওইটাই মাংসের মধ্যে আজকে একটু দিয়ে দিয়েছি, দেখা যাক কেমন লাগে খেতে। চিকেন মশলা দিয়ে বেসিক্যালি আমি মাংস খুব একটা করি না, চিকেন রান্না করি না, মানে একেবারেই করি না, কিন্তু আজকে দেখি ইচ্ছে হলো, ভাবলাম যে না আজকে একটু চিকেন মশলাটা দিয়েই দেখি কেমন লাগে। তো কাসুরি মেথিও আছে ঘরে, তো চিকেন মশলা দিলে একটু কাসুরি মেথি দিলে ভালো লাগবে। তো আমি ওখানে ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে, তো সেই পর্যায়ে এসে আমি একটু ভাতটাও দিয়ে দিলাম অল্প একটু। তো কাজেই ওটাকে একটু ম্যাশ করে বাটি দিয়ে আগে পিষে নিই, পিষে তারপরে ছাঁকনিতে ছেঁকে আমার মেয়েকে খাওয়াই। তো ও যেহেতু এখন ভাত তো খাওয়া শিখেই গেছে, তো এখন এইরকমভাবেই খাওয়াই ওকে। তো জল ঢেলেও দিয়েছি, আমি কিন্তু জলটা কেটলিতে একটু গরম করে তবেই ঢেলেছি। আর গরম জল ঢেলেছি কেন, এই কারণে যে ঠান্ডা জল দিলে না একটু কীরকম যেন একটা ভ্যাতভ্যাতে হয়ে যায়, বা ওই জন্য একটুখানি গরম জল ঢেলেছি। গরম জলটা দিলে পরে তাড়াতাড়ি ফুটেও আসে, প্লাস ঠান্ডা জল দিলে একটু কেমন কেমন জানি একটা লাগে, মাংসের যে টেস্টটা থাকে না ওইটাই চলে যায়। তো চলো মেয়েকে আমি খাইয়েও দিয়ে এসছি, সে এখন আপাতত খেলা করছে। আমি একটুখানি নুনটা চেখে নিই ঠিক আছে কিনা, কারণ নুন আমার একেবারেই কম হয়, কারণ আমি যেহেতু একটু নুন কম খাই আর বাকিরা বাড়ি ঘরে সবাই নুন একটু বেশিই খায়, তো সেই কারণে নুন এই যে আমি দিচ্ছি এর পরেও কমই হবে নুন। তো যাই হোক ঠিক আছে চলো।
ডালে নুন দেওয়া।
এই বাইরে বৃষ্টি হয়েই চলেছে হয়েই চলেছে, একদম মনে হচ্ছে যেন আকাশটা ফুটো হয়ে গেছে। তো চলো মাংসটাও দেখে নিই কী অবস্থা, মেয়ের খাবারও হয়ে গেছে, ভাত তো সকালেই হয়ে গেছিলো, সঙ্গে একটা তরকারিও আছে, একটুখানি শাক ভাজাও আছে। গন্ধটা কিন্তু বেশ ভালোই বেরিয়েছে।
এই যে এই যে আছি আছি আছি, দাঁড়াও। এই শোনো, একটু বনুর কাছে যা তো।
ছাদে গিয়ে মানে ছাতা নিয়ে যে কি খেললাম। ও মা, ও মা, চলো। এই তো মাম্মা, আমার চলে এসেছি মাম্মা কাছে। ওলে বাবা, ওলে বাবা,
চেঁচাস না, ওর সামনে চেঁচাস না।
মা গো।
এই যে আসছি আসছি, হয়ে গেছে।
ধুকু। আবার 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 আবার।
আবার এসছি। হ্যালো বন্ধুরা, কেমন আছো বলো সবাই? আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।